আসসালামু আলাইকুম বন্ধুরা, Jahirul Science Tutorial পক্ষ থেকে আজকের এই ঈদ মেলার ভিডিওতে স্বাগত জানাচ্ছি আমি জহিরুল ইসলাম। প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হলো আমাদের টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার এলাসিন ইউনিয়নের মুশুরিয়া গ্রামে ঈদের দিনে ঈদগাহ মাঠের পাশেই ঈদ মেলা দুই হাজার পঁচিশ। ঐতিহ্যবাহী মুশুরিয়া গ্রামের গৌরব এবং ঐতিহ্যের বিষয় হলো, আমরা সারা গ্রামের মানুষ উৎসবমুখর পরিবেশে একত্রে মিলেমিশে একই ঈদগাহ মাঠে বড় জামাতে ঈদের নামাজ আদায় করে থাকি। আমাদের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে তাল মিলিয়ে বছরের পর বছর ধরে দেখে আসছে আমাদের ঈদগাহ মাঠের পাশেই রাস্তায় শুরু হয় অনেক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে ঈদ মেলা। এই ঈদ মেলাকে কেন্দ্র করে আমাদের ছেলেবেলায় কত যে কৌতূহল ছিল তা বলে শেষ করা যাবে না। ঈদের মাঠে গিয়ে নামাজ পড়ে ঈদ মেলা থেকে পোড়ামাটির তৈরি ব্যাংক, খেলনা গাড়ি, খেলনা বাঁশি, মার্বেল, খাবার জিনিসপত্র, জিলাপি, পেঁয়াজু, আরও কত যে কি কিনবো আগে ঠিক করে রাখতাম। ঈদ সালামি যা পাইতাম তাদের যতটুকু সম্ভব হতো কিনতাম, বাকিটুকু শুধু কল্পনাতেই রেখে অতি আনন্দে বাড়ি ফিরে আসতাম। ছেলেবেলার সেই স্মৃতিগুলো এখনও মনে পড়ে। এখনও আমাদের গ্রামের সেই ঈদ মেলায় আমাদের এলাসিনের পালপাড়ার কাকা কাকিদের তৈরি পোড়ামাটির তৈরি ব্যাংক, খেলনা পুতুল, খেলনা গাড়ি, খেলনা হাঁড়ি পাতিল, প্লাস্টিকের খেলনা, খেলনা পুতুল, খেলনা বাঁশি, বিভিন্ন রকমের গাড়ি এবং খেলনা পিস্তলও পাওয়া যায়। এই প্রজন্মের আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা দাদা, বাবা বা কাকাদের সাথে নিয়ে পরম আনন্দের সাথে এগুলো কিনে নিচ্ছে। ওদের চোখে মুখে কি যে প্রাপ্তির উচ্ছ্বাস না দেখলে বিশ্বাসই করা যায় না। বাঙালির ইতিহাস ও ঐতিহ্যের সাথে তাল মিলিয়ে বছরের পর বছর টিকে থাকুক আমাদের ছেলে মেয়েদের এই ঈদ আনন্দ, এই প্রত্যাশা রেখে আজকের মতো ভিডিওটি শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।